নতুন পানির মাছ। এই মাছটা কত সুস্বাদু হবে এটা আপনারা অলরেডি বুঝতেই পারছেন। একদম টাটকা মাছ। কতক্ষণ ধরে ধরতাছ এটি?
এই যে আধা ঘন্টা।
আধা ঘন্টা এই মাছটি মারলো। একদম পিওর দেশি মাছ। একদিনের বৃষ্টিতে পুরা পানি আর পানি। গতকালকে এই জায়গায় পানি আছিল তো মনে হয় না। একদিনের বৃষ্টিতে তো সবাই মাছ ধরতেছে।
নিয়ম।
মারেন।